আমি আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আমরা IPEMIS থেকে ইএমআইএসে কিভাবে আমরা নতুন করে Email Address যোগ করতে পারি। তো আমরা প্রথমে আমাদের যখন লগ ইন করব, লগ ইন করার পরে আপনাদের আমি আমার সহকর্মীর অ্যাকাউন্ট লগ ইন করেছি, রেখা আক্তার সহকারী শিক্ষক। এখন ওনার এখানে অ্যাকাউন্ট লগ ইন করার পরে এখানে দেখুন আমি অলরেডি ওনার Email Address Add করেছি। তা এটা কিভাবে করেছি, এখন আপনি যখন ইমেইলের এই যে পেন চিহ্ন আছে, এখানে যে কলমের মতন চিহ্ন আছে, এখানে আপনি মাউসে ক্লিক করবেন। মাউসে ক্লিক করার পরে আপনার ঠিক এমন একটা ইন্টারফেস আসবে, নতুন Email Address যোগ করুন। নতুন Email Address, আপনি এখানে একটা নতুন Email Address দিন। যেহেতু মোবাইল নাম্বার বা ইমেল নাম্বার ইতিমধ্যেই আপনি ব্যবহার করেছেন, এখন আপনি ব্যবহার করেননি এমন একটা Email Address দেন। সাপোজ এমনই একটা আপনি Email Address দিলেন। দেওয়ার পরে আপনার এখানে এই যে পরবর্তী ধাপ, এরপরে আসবে আপনার পরবর্তী ধাপ। পরবর্তী ধাপ আসার পরে আপনি এখানে পরবর্তী ধাপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখেন এখানে আপনার ওটিপি চাচ্ছে। এখানে আপনি ছয় ডিজিটের ওটিপি, এখানে আপনি ছয় ডিজিটের ছয়টা শূন্য ব্যবহার করবেন। ছয়টা শূন্য ব্যবহার করলে আপনার এটা অলরেডি নিয়ে নিবে। তারপরে আপনি এখান থেকে এই যে নিচে আপনি দুটো বাটন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বাতিল করুন আর একটা হচ্ছে সংরক্ষণ করুন। এখান থেকে সংরক্ষণ করুনে ক্লিক করবেন, তাহলে আপনার তথ্য বা নতুন Email Address যোগ হয়ে যাবে। আমি ঠিক সেমভাবে আমার এই সহকর্মী রেখা ম্যাডাম ওনার Email Address Add করেছি। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার পাওয়ার জন্য প্রথমে আপনাদের যে Email Address চেঞ্জ করতে গেলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে ইউজার তথ্য আপলোড করুন। তারপরে দেখবেন যে আপনার ইন্টারফেসটা এরকম চলে আসছে। এখানে যদি আপনার Email Address যোগ করা না থাকে তাহলে ইমেল অ্যাড্রেসের এখানে একটা শুধুমাত্র আপনার এরকম একটা কলম চিহ্ন পাবেন। কলম চিহ্নের এখানে শুধুমাত্র ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি Email Address যোগ করবেন। যোগ করার পরে এখানে পরবর্তী ধাপে যাবেন। পরবর্তী ধাপে যাওয়ার পরে আপনার যে ওটিপি চাবে, ওটিপিটা ওটিপি হবে আপনার ছয় সংখ্যার ছয়টা শূন্য।
এটা সফটওয়্যার কর্তৃক সফটওয়্যার কর্তৃপক্ষ এটা আপনার অটোমেটিক দিয়ে রেখেছে যে আমাদের সহকারী শিক্ষক বা প্রধান প্রাইমারি শিক্ষকদের সকলের উপকারের জন্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপরও যদি সমস্যা থাকে তাহলে আপনারা কমেন্ট করে আমার কমেন্ট বক্সে জানাবেন। আশা করি সমস্যাটি সমাধান করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।